জয় জগন্নাথ,
জয় জগন্নাথ।
অত সেলিব্রিটি মনে করার কিছু নেই, ভালো লাগছে। আমার সনটা সবসময় ফর্মে থাকে। দেখো এখন শুধু খালি কন্টেন্ট খুঁজে বেড়াচ্ছে, কি কন্টেন্ট বানানো যায়। আপনি কি কন্টেন্ট বানাতে চান?
আরেকটা হবে, চলো, এটা একটা ভালো বুদ্ধি আছে, চলো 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 চলো।
এই দেখো ভেবেই যাচ্ছে শুনে। Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। আজকে সকাল 11টা থেকে ব্লগটা শুরু করছি। না না সরি আগে থেকে ব্লগ শুরু হয়ে গেছে, ইন্ট্রোটা আমি এখন দিলাম। তো চলো দেন আজকে যাব রথের মেলা, তাই কি কি হয় সবটাই শেয়ার করব। তার আগে সবাই কমেন্টে লেখো জয় জগন্নাথ। এই যো সব খাচ্ছে দেখো।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। রথের মেলায় কে কে যাচ্ছ সবাই কিন্তু একটু কমেন্ট করো।
আমি কিন্তু আজকে জিলাপি ভাজা খাবো,
আমি কিন্তু আজকে ফুচকা খাবো।
পাঁপড় ভাজা খাবো।
আমিও সব খাবো,
তাহলে ননাইকে মেলায় নিয়ে যাবো না, যখন মামা বাড়ি যেতে চাইছে যাক।
ঠিক আছে,
ও খুব খুশি, ওর মামা বাড়ি যে কি, ওর মামা বাড়িতে মজা।
ওটা সবারই, তাই না?
কি দিয়ে যে খাই ভালো লাগছে না
কত কিছু আইটেম আছে, মাছ আছে, মাংস আছে, খাও।
এসব
আমি কি খেলাম? শুধু মাংসটা খেলাম না, এখন ইলিশ মাছটা খাবো।
খা।
খা
খাচ্ছি দাঁড়া,
আমার তো একটুও ভালো লাগছে না। আমার মনে হচ্ছে পুরি খাই,
তো ইলিশ মাছটা তাহলে ভুলেও খাবো না ইলিশ।
খা।
আলুর পরোটা খাই, লুচি খাই, এসব খেতে ইচ্ছা করছে।
এখনই শুরু হয়ে যাবে চুলকানো।
ইলিশ মাছ আর খাস না তুই,
আর ভুলেও না।
ইলিশ মাছ খাওয়াটাও তোকে ছাড়িয়ে দেবো আমি। যা আমি দেখে নিয়েছি ওর গা ফুলে গেছে, আমার খুব এ লাগে।
কেন
তুমি কানের পড়েছো কেন? এই তুমি কানের পড়েছো কেন? দেখো কি অবস্থা, কানের পড়েছে।
চশমাটা আমার ভেঙে গেল, দেখেছো তো?
এ রাম,
কত সুন্দর ডুয়েল শেডের মধ্যে এটা অ্যাভিয়েটার ছিল। কন্টেন্টের জন্য যে এরকম ভাবে ভুগতে হবে আমি তো খুঁজে পাই না।
ওরে বাবা রে বাবা রে
আনা তোমার কানে
যা সাজলো না।
বাবা,
কি গরম, গরমকালে এগুলো পরা যায়?
কি বলছিলে?
বলছি ঘরে আমার এত ফুলাতা জামা, কিন্তু আমি বানাই, পরতে পারি না। তুমি দেখেছো আমার হাতগুলো যেন দেখো এখান থেকে ডিসকালার, তাই না?
কালা।
পুরো ডিসকালার দেখো।
এই দেখো চাল চাইছে
ও দেখো
গজব বেইজ্জতি है।
গো আমাদের কাছ থেকে।
এই লাইটটা ঠিক আছে তো?
আচ্ছা এবার ননাই
সারাদিন video shoot, blog shoot, video ঠিক টাইমে ছাড়া এইসব করতে করতে না আর নিজে আর ক্যামেরার সামনে আসতে ইচ্ছা করে না। আর তোমাদের দাদাভাই তত আমাকে ঠিক ক্যামেরার সামনে নিয়ে আসবেই। আমি বললাম তোমরা করো, আমি ভিডিও ফুটেজ নিয়ে নিচ্ছি, হবে না। তো যাই হোক, কিছু কিছু সময় লাগে, কিছু কিছু শ্যুটে লাগে। তো এখন বাজে হচ্ছে 12:30। আমি আজকের ব্লগ যেটা তোমাদেরকে দেবো এখনও পর্যন্ত এডিট করা হয়নি। এবার কি হয় বলো তো, সংসারের কাজ করলে মোবাইলের কাজ হয় না, আবার ব্লগ কোনো শ্যুট থাকলে তখন আবার তোমার এডিটের ব্যাপারটা চাপ হয়ে যায়। এবার কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। চলো দেন এখন আমি বসবো এডিটে। আর লাইভগুলো কখন করবো আমার মাথায় নেই, জানি না আজকে পারবো কিনা লাইভ করতে, কারণ বাড়িতে যাওয়ার ব্যাপার আছে। চল আজকে ভিডিওটা বেশ মজার হবে। ভেবেছিলাম চিত্রালয় মেলায় যাব, ছেলের জন্য যেতে পারবো না, ছেলে এখন দিদিরা নাচবে আমাদের পাড়ার ওই মাঠটাতে যে দেখালাম না ব্লগে, প্যান্ডেল হচ্ছে, তো ওখানেও থাকবে, এখন বায়না করছে। এবার দুদিন ওখানে মামা বাড়িতে থাকবে, মানে কালকে থাকবে, আজকে থাকবে আর কালকে থাকবে। ঠিক আছে, মাঝে মাঝে বাচ্চাদেরকেও একটু ফ্রিডম দিতে হয়। তো চলো দেন পরে আসছি। দেখো ছেলে কত জবা ফুল তুলেছে গাছের, আজকে কত জবা পাবে আমার মা। ছেলে জোম্যাটো গাড়ি এসছে, ছেলে এখন যাবে হচ্ছে মামা বাড়ি দুদিনের জন্য, নাকি পাপা? কদিনের ট্যুর? দুষ্টুমি করলে নিয়ে চলে আসবো। আমরাও যাব ভূমি দিদিদের বাড়িতে বিকালবেলা। চলে এসেছে আবারও একটা পার্সেল। পার্সেলে কি আছে সেটাই তোমাদের সাথে আনবক্সিং করব। শুধু এটা আমি কেটেছি, এখনো আমিও ভিতরে দেখিনি, তোমাদেরকেও দেখাবো।
বক্সটা এতটাই হালকা, মনে হচ্ছে ঠাকুরের ধূপধানি দিয়েছিলাম ওটাই এসেছে।
কেমন হয়েছে বলো, দেখতে পাচ্ছ? ভালো হয়েছে। হ্যালো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে কটা বলো তো?
7:30।
আমরা এখন রেডি হয়ে বেরাচ্ছি, বুঝেছো? এখন একটু মেলায় যাব আমাদের এখানে।
রথ টানতে।
রথ তো আর টানা হবে না, দেখা হবে।
হুম
তো রথ দেখাও হবে, কলা বেচাও হবে, মানে মেয়ে দেখা হবে তোমার দাদা ভাই আমার কিছু না। তো এখানে লোকালের যে মেলাটা আছে ওখানে যাব এখন, গিয়ে দেখে এসে ঘরে আসবো, গাড়ি রাখবে, বাইকটা রেখে চার চাকা নিয়ে কিটি সোনাকে নিয়ে বাড়িতে যাব।
হুম একদম সাথে থাকো।
তো চলো দেন সাথে থাকো।
গত 2 বছর ধরে রথের মেলাতে ভীষণ বৃষ্টি হয় রাতে, কিন্তু এখনো পর্যন্ত আজকে ওয়েদারটা বেশ ভালো আছে। ফাইনালি আমরা চলে এসেছি রথের মেলায়।
কথা বলতে পারবো, তোমরা শুনতে পারবে কতটা।
এটা সাধুডাঙ্গা, সাধুডাঙ্গার রথ
চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দোকানটা দেখতে পারলে, এই দোকানটা কিন্তু আমাদের বিখ্যাত জয় বাংলার মিষ্টির দোকানের কাকু ভাড়া নিয়েছে আমাদের থেকে।
হচ্ছে সাধুডাঙ্গা, এটা মেলার দিনই বসে এই মেলাটা, মানে আজকে বসবে, হ্যাঁ সোজা রথে বসে আর উল্টো রথে বসে।
আর উল্টো রথ।
চলো ভিতরে যাই, দেন আবার দেখাচ্ছি।
মেলাটা খুব একটা বড় হয় না, ছোটোর মধ্যে হয়, কিন্তু অনেক দোকান বসেছে। এইটুকু জায়গার মধ্যে প্রচুর দোকান বসেছে। সবটা তোমাদেরকে দেখানো সম্ভব হলো না, যেটুকু পারলাম সেটুকুই দেখা। এখানে একটা জিনিস দেখে খুব পছন্দ হয়েছে, তোমার দাদা ভাইয়ের কাছে বায়নাও করেছে। মেলাতে চলে এসেছি, কিন্তু মনটা ঠিক কেমন যেন খচখচ লাগছে, যেহেতু ছেলেটা আসেনি। ছেলেটাকে বলেছিলাম যে একবারে মেলা ঘুরে তারপরে দিদুন বাড়ি যাব, কিছুতেই শুনলো না। তোমাদের দাদা ভাই ঘর থেকে বসে বলেছিল যে জিলাপি খাবো, কিন্তু এখানে যখন এলাম বললো না, খাবো না, কিছুতেই নিতে দিল না আমাকে। তো যাই হোক, একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছে, দেখো দেখতেই পারবে কি বলছে শোনো।
তাহলে আজকে ধরা পড়ে গেছো তুমি, এবারে মেনে নাও। তুমি আমাকে সেদিন বলছে না তো আমি তো নেই, আমি হারিয়ে গেছি তো, মানে আমি ঘরে গিয়ে আবার স্ক্রিনশট মেরে দেখছি তারপরের দিন, আমি না এটা হবেই, তারপর দিন থেকে ডিউটি উঠাও। আর আপনার ছেলে
ছেলে গেছে মামা বাড়ি।
তাহলে আজকে তো মানছো, টাটা।
চলো টাটা।
এই বেলা সেরকম বৃষ্টি পড়েনি, কিন্তু তবুও এতটা কাদা ছিল, সেই কোনো রকমভাবে এলাম জগন্নাথের দর্শন করার জন্য।
হ্যাঁ বলো তো,
প্রথমে এসে জগন্নাথের দড়িটা একটু টানলাম, টেনে একটুখানি প্রণাম করে নিলাম।
আস্তে টেনো।
এই যে বন্ধুরা, ভেবো না শুধুমাত্র আমরা আমাদের পরিবারকে নিয়েই প্রার্থনা করেছি ঠাকুরের কাছে, আমরা কিন্তু তোমাদের কথাও বলেছি। তোমাদের দাদাভাই গেল দক্ষিণা দিতে, সাথে প্রসাদও পেয়ে গেল, সেই প্রসাদ আমাকে দিল আর একটু ছেলের জন্য নিয়ে নিলাম।
কি গরম দেখো,
পরিচালনায়
এই মাথায় পড়ে আছে, এগুলো একটা কিনে দাও।
সাধুডাঙ্গা রথযাত্রা উৎসব কমিটির পক্ষ থেকে
বাচ্চাদের না, না বেশি নিও না, অল্প অল্প করে নাও। ফুচকা খাবো, ওইটা কিনে দাও আমাকে।
চলো।
দাদা ভাইয়ের কাছ থেকে আমি একটা জিনিস কিনতে চেয়েছি, এটা নেব। দেখেছো?
পুরো ঝিকি মুকি
বন্ধুরা ফাইনালি আমার কিন্তু মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এবার যাব হচ্ছে বাপের বাড়িতে। বাড়ি থেকে খালি ফোন আসতেই থাকছে, জামাইবাবু করছে, এ করছে, ও করছে।
8:30 বাজতেই
চলে এসেছি জয় বাংলাতে মিষ্টি না জিলাপি নিতে।
ফাঁকা বৃষ্টি খাবো,
ও তোমাদের দাদা ভাই কি খাচ্ছে? মিষ্টি। বৃষ্টি পড়ছে তো,
ও স্যাট করে বেরিয়ে যায়। চলো
চলো বৃষ্টি শুরু হয়ে গেছে, ব্যাঙের মাথা।
এটা ধরো, এটা ধরো।
দাও, মায়ের জন্য একটু চানা নিলাম আর জিলাপি নিলাম। বৃষ্টি পড়ছে,
有人，
মেলা ঘোরা হয়ে গেছে।
কি বৃষ্টি, ধারণার বাইরে, ভিজে ভিজে যাচ্ছি, ভিজে কাকতেরুয়া হয়ে গেছে।
ঘরে গেলাম, ড্রেস চেঞ্জ করলাম, মাথা মুছলাম, পুরো ভিজে তো দেখলে চুপচুপ হয়ে গেছিলাম। এই যে আমার মেনেটাকে নিয়েছি, দেখো কেমন বিচ্ছিরি লাগছে না আমার মেনেকে। আবার 2 মাস পরে ঠিক হয়ে যাবে, গরমের থেকে তো বাঁচলো। আর এই যে দাদা ভাই, চলো আবার ওখানে যাব, মজা হবে। চলো ফাইনালি চলে এসেছি। না এখন চার্জ দেবো না তো, চলো চলে এসেছি, চলে এসেছি।
তাই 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 বাপের বাড়িতে কিলচর নেই। দেখি কেমন লাগছে? ভালোই লাগছে, কি সুন্দর লাগছে।
Thank you.
চলো আমরা মেলায় যাচ্ছি, মজা হবে। মজা হবে। সামনে যাই নাকি?
হুম হুম হুম।
আর একটা দিদি
কোথায় যাচ্ছিস?
আরে শ্বাসকষ্ট হয়ে গেছে, অজ্ঞান হয়ে যাচ্ছে মাঝে মাঝে।
শোন না,
চলো চলো, ও যাচ্ছি, চলো চলো।
না হলে কি করে হবে?
মজা নেহি আ রাহা হে। ভালো আছো দাদা? হ্যাঁ দেখতে পাবে, কালকেই পাবে, কালকেই। আচ্ছা কালকেই পাবে, ঠিক আছে। চলে এসেছি দেখো জগন্নাথ দর্শন করাতে তোমাদেরকে। আমিও করতে এসেছি, তোমাদেরকেও করাতে এসেছি। এইটা হচ্ছে কি বাবা, এটা কি চিনতে হ্যাঁ কি যেন জিরো ডোনো ভুলে গেলাম।
হ্যাঁ,
তোর পুচকুটা
আমার পুচকু ছেলে মেরে মনে হচ্ছে না।
এই ছেলে না মেয়ে? বাহ, এখন বাচ্চা না, বোঝা যায় না।
কার সাথে কোথায় দেখা হয়ে যায় কেউ বলতে পারে না। এটা হচ্ছে আমার একটা বান্ধবী, আমরা একসাথে জব করতাম, তোমাদের দাদা ভাই, আমি আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এই মেয়েটার সাথে আমার খুব ভালো বন্ডিং ছিল। একসাথে ক্যাফেটেরিয়াতে বসে কফি খেতাম, তারপরে লাঞ্চ করতাম। তো যাই হোক, বেশ ভালো লাগলো, অনেক দিন পর দেখা হলো। বিয়ে হয়ে গেলে না বন্ধু বান্ধব কে কোথায় চলে যায় কাউকে আর খুঁজে পাওয়া যায় না।
জানে কি নাম তোমার?
কি
ও আমাদের ভিডিও দেখে, সেটা এসে বলছে।
তাই? তোমার বাড়ি কোথায়? বাহ, thank you.
উৎসবের অঙ্গনে আজ সব।
ইলি বাবা, কি সুন্দর লাগছে আমার দুই মেয়েকে,
এত কেন করলে গো?
কি লাগছে। এখন শুধু ফটোই ফটো হবে, ফটো কিন্তু চাইবি না ফটো, ঠিক আছে?
জানো পায়ে নাচতে নাচতে লাস্ট মাসটাতে ব্রেক ঢুকে গেছে। হ্যাঁ ব্রেক ঢুকে এরকম বেরোচ্ছে।
এই ওদের ফটো তোলো। এই দেখো আমার দিদি,
প্রচুর ফটো তুলবো আমরা এখন, প্রচুর ফটো তুলবো আমরা এখন, প্রচুর ফটো তুলবো।
ফটো তোলো ওদের, একটা ফটো দেবে না।
সবাইকে পেয়ে গেছি, মনে হচ্ছে দুর্গা পুজো।
হয়েছে? ওই যাও যাও, ওইখানে যাও, ফটো।
দেখি একটুখানি, কে বলেছে আমি নাচ দেখিনি? এইটাই প্রমাণ।
আমি রিল বানাবো, তোকে নেবো না। আমি রিল বানাবো, ওকে নেবো কেন?
তুই আর কি রিল বানাবি? তুই যা রিল বানাচ্ছিস এখন ধামাকাধার, ভালোই তো লাগছে বেশ।
এবং ঠাকুরের সামনে দাঁড়া, আমি তুলে দিত।
কত সেলিব্রিটি মনে হচ্ছে নিজেকে, আমাকে কতজন ফটো তুলো আমার সাথে।
রে দারুণ লাগছে, দারুণ। অত সেলিব্রিটি মনে করার কিছু নেই, ভালো লাগছে। হাস একটু হাস। কি বলছো?
এদিকে আসো।
ফটো তুলবো তোমাদের।
আমার আছে।
এই যে বাবা ছেলেকে একটু ফটো তুলে দিতে হবে। এই যে আমার জিজু। ননাই শোন, একটা কথা বলবো, তুই যদি তোর বাবাকে সত্যি করে ভালোবাসিস তাহলে একটা চুমু খা এখানে সবার সামনে। আমার বৌদির কাছে হেভি লাগছে, হেভি, সত্যি দারুণ। না রে বাবা, তোকে তো অলমোস্ট ভালো লাগে, তুই জুডিওর জামা পরেছিস। আর এই যে কি রে, হ্যাঁ
আমার ভালো লাগে না একটু।
তাহলে কি বৌদি আরেকবার বিয়ে দিয়ে দিবি নাকি?
এই হুম
আরেকবার বিয়ে দিবি? ওই জিজ্ঞেস করছে ছোটকা, আরেকবার বিয়ে দিবি? ছোটকা জিজ্ঞেস করছে।
ঠান্ডা জল দাঁড়াচ্ছে, আমি ওকে আসতে বলছি, ও ঠান্ডা জল দাঁড়াচ্ছে।
ওকে আছে না
খালি ঘাটে গিয়ে কি নে মনে নে, তোকে তোর ব্লগে আসা চাই।
লাইভে দেখি তো, এখন অরিজিনাল দেখাচ্ছি।
এই মনে এডিট করিস কিন্তু শয়তান, ভিডিওটা এডিট করছিস, আমারটা বাজে করছিস।
তোকে এমনি ভাল লাগছে রে, তোকে এমনি ভাল লাগছে, সাউথ ইন্ডিয়া লাগছে।
সাউথ ইন্ডিয়ান না?
ভালো আছো? কৃষ্ণ রাধা সবকিছু দেখেছো, এ দেখো আসল রূপ এগুলো দেখেছো? এদের মুখের আসল রূপটা দেখে নাও, সব মেকআপে ছিল দেখো।
আর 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 না না হয়ে গেছে, আর না না এই
এমনিও কি আমাদের খারাপ দেখছে নাকি?
না না, এ দই আছে, দই।
কি রে জামাই ষষ্ঠী খাচ্ছিস নাকি তুই?
আচ্ছা এই, আচ্ছা এদেশীয়রা কি ওরকম খায় নাকি মাংস আর টক?
আরে মিষ্টি দই না, টক দই।
ছোটকা মেসো এদেশীয়, ছোটকা মেসো এদেশীয়।
আমি মন থেকে মানি বলো
তুই একটু রোগা হয়েছিস, একটু রোগা হয়েছে আগে থেকে।
আমি রোগা। মাসি কি বলছে?
খেপে গেছিস তুই?
না না একটু হয়েছে, মাঝখানে আরো হয়েছিল, একটু হয়েছে।
হ্যাঁ ভুলে যাচ্ছে আরো, তুমি বলছো রোগা হয়ে গেছি।
অত ভাত খেলে কি হবে?
ভাত খেয়ে মাসি ভাত খেয়ে মোটা হচ্ছি আমি, শুধু কিছু খাই
হ্যাঁ
এই বাবিন
না, শুধু ভাত খাই।
মাসি আইসাইট নষ্ট হয়ে গেছে।
ভাত খেতে না তো।
শনটাও একটুখানি রোগা হয়ে যাচ্ছে, এত প্রেশার পড়ে গেছে না, চাপ পড়ে গেছে সংসারে।
তুমি তুমি তুমি।
আমি তো মোটা হয়ে যাচ্ছি, কি করবো।
তোমাদের সাবস্ক্রাইবার এসেছিল আমাকে গলকা করতে, দেখা হলো না।
কে? চলো দেন আমরা খেয়ে নিই, এই যে আমার ভাত কানছে, ঠিক আছে চলো।
আমাকে বলছে যে বাবিনকে দেখে বলছে কি এইটা ননাই না?
সেই স্বাদ না?
হ্যাঁ বাবিনকে বলছে এটা ননাই না, এসেছিল ঘরে একজন আর কলকাতা থেকে এসেছিল, ও বাবিনকে ভিডিও দেখা তোমাদের কি বলছে যে এটা ননাই না, দিদা বলছে কি রে, কি বলে এটা মাসির পরের দিন কি বলে সন্টাই আমি জানি।
এই জাস্ট ঘরে এলাম। এবার তোমরা বলো কেমন লাগলো পুরো ব্লগটা। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালোই লেগেছে। তো চলো গুড নাইট বলার আগে সবাই একবার কমেন্টে লিখে দিয়ে যাও জয় জগন্নাথ। আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, ভিডিওটা এখনও শেষ হয়নি। এখন রাত্রির বাজে 12টা। দেখো চাতক পাখির মতো চেয়ে আছে কখন আমি ওদেরকে খাবার দেবো। কি সুন্দর কথা বলবে দেখবে, ওর খিদা পেয়েছে সেটা বলবে।
কি হয়েছে? কি খিদা পেয়েছে? খিদা? ও আচ্ছা আচ্ছা, এই চলো চলো দেবো, চলো চলো। খিদা পেয়েছে?
আমরা যেখানেই যাই এক হাঁড়ি ভাত এদের জন্য নামিয়ে রেখে দিয়ে যাই, কারণ হচ্ছে এরা আমাদের ওপরে নির্ভরশীল। আমাদের পাড়া থেকে হতে পারে সবাই বড়লোক, তেমন একটা খাবার এদেরকে দেয় না। এক দিদি আছে, ওই দিদি ছাড়া আর আমি ছাড়া সেরকমভাবে কেউ দেয় না। তো চলো আজকের মতো tata, bye bye, good night.